রহিম, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? রাফ টাফ ইউজের জন্য হচ্ছে চমৎকার ডিজাইনের এবং একদমই কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে হচ্ছে খুব সুন্দর সুন্দর কিছু জমজম কালেকশন দেখাবো। আর এগুলো খুবই স্ট্যান্ডার্ড হবে। এটা ছিল ড্রেসের ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইড, ঠিক আছে। নিচে থেকে হচ্ছে স্লিভসের অংশ আসবে, এখান থেকে হচ্ছে স্লিভসের অংশ আসবে। হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, যে যেভাবে চাই আপনারা মেক করে নিতে পারবেন, চাইলে সুন্নতি জামা বানিয়ে নিতে পারবেন। এবং এটার ম্যাটেরিয়ালগুলো হচ্ছে সম্পূর্ণ এ গ্রেড, সম্পূর্ণ এ গ্রেড, কোনো মিক্স ছাড়াই একদমই সুতি কটন। এই যে একদমই হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটির কটন হবে। এটা হচ্ছে সালোয়ার এবং একটা রিজনেবল একদমই সীমিত একটা প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়না, ফুললি আড়াই হাতের পাঁচ হাত লম্বা, খুব সুন্দর প্রিন্ট প্রসেস করা দারুণ ওড়না পেয়ে যাবেন, একদমই নামাজি ওড়না। তো এটার মধ্যে হচ্ছে যে ডিজাইনগুলো আছে আমি একে একে আপনাদেরকে দেখাই দিই। এ হচ্ছে আরো একটা ডিজাইন, প্রতিটা ডিজাইনই কিন্তু দারুণ হবে। এটা ছিল ড্রেসটা, আমি সবগুলোর ব্যাক পার্ট দেখাবো না, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। ব্যাক পার্ট প্রতিটারই সুন্দর। তারপরে যদি কারো ডিটেলস ভালোভাবে বুঝতে হয় আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে ভিডিওগুলো দেখে নিতে পারবেন। এটা হচ্ছে স্লিভসের অংশ, এটার সাথে সালোয়ার হবে এটা। আর এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা। প্রতিটা ওড়নাই কিন্তু একদম ফুললি পাঁচ হাতের নামাজি ওড়না হবে, আড়াই হাত বহরের। চমৎকার প্রিন্ট প্রসেস করা আছে, দারুণ কন্ট্রাস্ট। কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, যে কোনো বয়সে সবাই পরতে পারবেন, ঠিক আছে। একটা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। এ হচ্ছে আরেকটা কালার, এটার মধ্যে মিষ্টি কালার হবে। এই যে বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। শুধু আপনাদের নাম, ফোন নাম্বার সহ যে প্রোডাক্টটি নেবেন সেটার স্ক্রিনশট আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিলেই হচ্ছে। সালোয়ারগুলো পেয়ে যাবেন সম্পূর্ণ আড়াই গজে, একদমই কটনের উপরে। আর এই হচ্ছে ওড়নাটা। এই যে প্রতিটা কাপড় কিন্তু একদমই এ গ্রেড ম্যাটেরিয়ালে দেওয়া আছে। এগুলো যেভাবে খুশি ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন। সামারের জন্য একদমই আর কি এর থেকে ভালো কমফোর্টেবল আর পোশাক হতে পারে না আমি বলবো। এত সফট ম্যাটেরিয়াল এগুলো, খুবই দারুণ। এবং প্রিন্ট প্রসেসগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রতিটা ড্রেসেরই হচ্ছে আপনার ফ্রি সাইজ বডি করা আছে এবং হাতার কাপড় নিচে থেকে এক্সট্রা করে দেওয়া আছে, ঠিক আছে। প্রতিটার ব্যাক সাইডে খুব সুন্দর করে প্রিন্ট প্রসেস দেওয়া থাকবে। এই হচ্ছে ওড়নাটা। আর এগুলোর প্রাইস থাকবে একদম ফিক্সড প্রাইস নয়শো টাকা, ঠিক আছে। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন, আগে থেকে আরো কমে পাচ্ছেন। প্রাইসটা অবশ্যই অবশ্যই ফিক্সড থাকবে, আশা করি কেউ কোনো বার্গেনিং করবেন না, একদম ফিক্সড থাকবে নয়শো টাকা, ঠিক আছে। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। এই যে ঢাকার মধ্যে ফুল ক্যাশ অনে পেয়ে যাবেন, ঢাকার বাইরে থেকে হচ্ছে কন্ডিশনে নিয়ে নিতে হবে। একদম থ্রি ডি প্রসেস, প্রোডাক্টগুলো একদম থ্রি ডি প্রসেসে করা আছে। এই হচ্ছে ওড়নাটা, আগের থেকে আরো কমে পাচ্ছেন, মাত্র নয়শো টাকার ড্রেসগুলো পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে আরেকটা ডিফারেন্ট ডিজাইন থাকবে। এই যে খুবই সুন্দর প্রসেস। এটা নেকটা দুই শোল্ডারে হচ্ছে খুব সুন্দর করে ডোরা কাটা ডিজাইন করা আছে এবং নিচে থেকে হচ্ছে এটা থাকবে, এই যে সালোয়ার হচ্ছে মিষ্টি কালার কন্ট্রাস্টে। আর এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা মাশাআল্লাহ দারুণ দেখতে। তো প্রিটি প্রিটি ড্রেসগুলো কিন্তু মিস করা যাবে না, খুবই সুন্দর দেখতে, দারুণ চমৎকার ড্রেসগুলো মেক করলে কিন্তু আরো বেশি প্রিটি দেখাবে। খুবই সুন্দর সব কালার নিয়ে করা। এ হচ্ছে আরো একটা ডিজাইন, প্রতিটা ডিজাইনে কিন্তু থ্রি ডি লুক করা আছে। এই যে সম্পূর্ণ three D process, three D process ছাড়া এত সুন্দর প্রিন্ট প্রসেস আসবে না। এ হচ্ছে ওড়নাটা। রাফ টাফ ইউজ করেন, স্কুল ভার্সিটি অফিস ওয়্যার হিসেবে নিতে পারেন, যে কোনোভাবে নিতে পারবেন এগুলো। স্ট্যান্ডার্ড ডিজাইন আছে এবং কালারগুলো যথেষ্ট সুন্দর। আর প্রাইসও তো থাকতেছে একদম রিজনেবল, মাত্র মাত্র নয়শো টাকা, একদম ফিক্সড প্রাইস থাকবে, কেউ কোনো বার্গেনিং করবেন না আশা করি। আচ্ছা, এটা সালোয়ার আর এ হচ্ছে ওড়নাটা। কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। তারপরে হচ্ছে এই আর একটা কালার, এটাও অনেক স্ট্যান্ডার্ড মার্জিত একটা কালার। ডিজাইনটা খুব সুন্দর, বিশেষ করে এটার প্রিন্ট প্রসেসটা খুব দারুণ। নিচে থেকে হচ্ছে প্যানেলের প্রিন্ট প্রসেস থাকবে এটা, ঠিক আছে, হোয়াইট রোজ, খুব সুন্দর। আর এই হচ্ছে ওড়নাটা, একদম সফট ম্যাটেরিয়ালের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই ভালো মানের, একদম মানসম্মত কোয়ালিটির ফেব্রিক এগুলা। কালারের তো একশো পার্সেন্ট নিশ্চয়তা আছে, যেভাবে খুশি ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন। তো এই হচ্ছে আরেকটা কালার গোল্ডেন, দেন হচ্ছে আবার ব্ল্যাক কালার, খুব সুন্দর কন্ট্রাস্ট। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন, বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। এ হচ্ছে ওড়নাটা, একদম লাক্সারিয়াস প্রিন্ট প্রসেস এগুলো। এ হচ্ছে আর একটা ডিজাইন, ডিফারেন্ট কালার, খুব সুন্দর এটা। নিচে থেকে হচ্ছে এটা দামান থাকতেছে। আর এ হচ্ছে ওড়নাটা। প্রাইস সবগুলোর সেমই থাকবে, মাত্র নয়শো টাকা। এটা হচ্ছে ডিফারেন্ট আরেকটা ডিজাইন, অনেকগুলো ডিজাইন আছে, সবগুলো ডিজাইন ভেরিফিকেশন একটার মধ্যে দেখানো সম্ভব না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। যারা হচ্ছে হোলসেল নিয়ে বিজনেস করতে চান অবশ্যই অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন এবং আমাদের ইমো হোয়াটসঅ্যাপে চাইলে যোগাযোগ করে ভিডিওগুলো দেখেও প্রোডাক্ট নিতে পারবেন। এ হচ্ছে আরো একটা ডিজাইন, ডিফারেন্ট লুক ডিজাইনটাতে খুবই সুন্দর, অনেকটা জমকালো কালার এটা।
এ হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকতেছে অনলি নশো টাকা। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। যারা অনলাইনে পারচেস করতে চান আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। যারা হচ্ছে সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, আমি ভিডিও শেষের দিকে অ্যাড্রেসটা দিয়ে দিব। এই যে এটাও কিন্তু খুব সুন্দর প্রিন্ট প্রসেস করা আছে। সালোয়ার মিষ্টি কালারের মধ্যে হচ্ছে আবার অফ হোয়াইট কালার কন্ট্রাস্ট। আর এ হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকতেছে নশো টাকা। এটা লাস্ট ওয়ান। প্রতিটার সাথে কিন্তু সালোয়ার থাকবে হচ্ছে আপনার সলিডে। এ হচ্ছে ওড়না। তো এই ছিল আজকের কালেকশন। যার যেটা ভালো লাগে চটজলদি নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা চারতলায়, সাত নম্বরের দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।